প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বুধবার দিন অথবা রাত যেই কোনো সময় আপনি ছোট্ট একটি দোয়া যদি শুধুমাত্র তিনবার পাঠ করতে পারেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজা খুলে দিবে। আর সাথে সাথে যদি আপনি আল্লাহর শেখানো একটি ছোট্ট দোয়া পাঠ করতে পারেন, আপনার জীবনের যত চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ এবং যত কঠিন বড় বড় গোপন গুনাহ আছে, সব গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এবং নবীজি ওয়াদা করে বলেছেন, একটি ছোট্ট দোয়া যদি আপনারা পাঠ করতে পারেন, তাহলে আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করে রিজিকের মধ্যে বরকত দিয়ে আপনাদেরকে ধনী বানিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বুধবার দিন অথবা রাত অবশ্যই এই শ্রেষ্ঠ ছোট্ট দোয়াটি শুধুমাত্র তিনবার পাঠ করবেন আর আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, রিজিক চাইবেন, কপাল খুলে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আসমানের দরজা যদি আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেয়, আপনি যা চাইবেন তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে যাবে, সঙ্গে সঙ্গে কবুল ও মঞ্জুর হয়ে যাবে। জীবনের গুনাহগুলো যদি ক্ষমা চান আল্লাহর কাছে, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে দিবে। শুধু তাই নয়, যতই আপনারা অভাব অনটনের মধ্যে আছেন, আল্লাহর রাসূল বলেছেন, যদি দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে আপনাদের পরিবারের মধ্যে রিজিকের ব্যবস্থা করে দিবে। এই সবগুলো দোয়া, ছোট্ট ছোট্ট দোয়াগুলো আপনাদেরকে আমি শব্দে শব্দে পড়িয়ে দেব, অন্য সময় পড়তে হবে না, আমার সঙ্গে এই ভিডিওর মাধ্যমে পড়বেন ইনশাআল্লাহ। গাইবী ধন সম্পদ রিজিক পাবেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে দোয়াটি পাঠ করলে, নবীজি বলেছেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আসমানের দরজা যে খুলে যাবে ছোট্ট দোয়াটি পাঠ করলে, এ দোয়াটা সম্পর্কে হাদিসের মধ্যে কি এসেছে আপনারা হাদিসটা শুনুন, তারপরে আমরা আমলটি শুরু করে দিব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হাদিসের কিতাবের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমরা নামাজ আদায় করতেছিলাম। নামাজ পড়া অবস্থায় এক ব্যক্তি ছোট্ট দোয়াটি পাঠ করলেন। আমরা নামাজ পড়া অবস্থায় শুনতে পেলাম দোয়াটি, আমরা নামাজ পড়া অবস্থায় শুনলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে বললেন, এই দোয়াটি কে পাঠ করেছে? এই দোয়াটি কে পাঠ করেছে আমাকে বলো। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করেছিল সে ব্যক্তি ভয়ে কম্পিত হয়ে গেল, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো কঠিন কথা বলে ফেলে, কেন দোয়াটি পাঠ করলা, তোমার খারাপ হয়েছে, অন্যায় হয়েছে, এই জন্যে তিনি সাহস করতেছিলেন না বলার জন্যে। তারপরেও ভয়ে ভয়ে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আমি সেই ছোট্ট দোয়াটি পাঠ করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াটি পাঠ করেছ, আমি খুশি হয়ে গিয়েছি। আমি দেখেছি আসমানের দরজাগুলো আল্লাহ রাব্বুল আলামিন এ দোয়াটা পাঠ করার কারণে আসমানের দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দিয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। এই দোয়াটা তুমি পাঠ করেছ আর আসমানের দরজা খুলে গিয়েছে। এ কথা বলার পর সাহাবী বলেন, এরপর থেকে আমি আর কখনো এই দোয়াটি পাঠ করা ছাড়ি নাই। যখনই সময় পাইতাম তখনই আমি এই দোয়াটি পাঠ করতাম। এই দোয়াটি আপনাদেরকে পাঠ করিয়ে দেব। দোয়াটা প্রথমে পাঠ করবেন আর আসমানের দরজা খুলে যাবে, আর জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ছোট্ট তাওবার দোয়াটা মাত্র তিনবার পাঠ করবেন, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আপনাদের চোখের গুনাহ আছে, কানের গুনাহ আছে, জবানের গুনাহ আছে, অন্তরের খারাপ চিন্তা ভাবনার গুনাহ আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনাদেরকে আজকে বুধবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে।
আল্লাহ ভালোবাসতে শুরু করে দিবে। পিছনের গুনাহগুলোর হিসাব আর কখনো নেওয়া হবে না। বান্দা চোখের গুনাহ কেন করলি কখনো আল্লাহ বলবে না। বান্দা বান্দি কানের গুনাহ কেন করলি কখনো জিজ্ঞেস করবে না আর এই গুনাহগুলোর জন্যে। জবানের গুনাহ কেন করলি এই গুনাহগুলোর জন্যে আর জিজ্ঞেস করবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দোয়াটি আপনারা পাঠ করবেন মনোযোগ সহকারে, আমি বলে দেব। তারপরে অভাব অনটনগুলো দূর হওয়ার জন্যে আপনারা নবীজির শেখানো ছোট্ট দোয়াটি যদি মাত্র তিনবার পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন দোয়াটি পাঠ করবে যে ব্যক্তি আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পরিবার সংসারের মধ্যে অভাব অনটন দূর করে দিবে, হালাল রিজিকের ব্যবস্থা করে দিবে। আল্লাহ অবশ্যই দিবে। আল্লাহ বলেছেন ওয়াল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, তোমরা হচ্ছ গরিব, আমি আল্লাহ ধনী। সেই ধনী আল্লাহর কাছে আজকে চাইবে ইনশাআল্লাহ। ঠিক আছে, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন আমরা এক্ষুনি আমলটি করছি, আপনারা আমার সঙ্গে শুধু পড়বেন তাহলেই চলবে। ঠিক আছে, শব্দে শব্দে আমি আপনাদেরকে পড়িয়ে দেব। সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। ঠিক আছে, আমি যে দুরূদ শরীফটার কথা বলছি এ দুরূদ শরীফটা পাঠ করবেন। পরিবার সংসারে উন্নতি শুধু উন্নতিই হবে এবং 10টি রহমত আল্লাহর থেকে আপনার কাছে চলে আসবে একটিবার পাঠ করলে, এবং 10টি গুনাহ মাফ হয়ে যাবে এবং 10টি নেকি লেখা হবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় আপনার এই দুরূদটা পৌঁছে দেওয়া হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই এই দুরূদ শরীফটা সর্বপ্রথম পাঠ করুন আমার সঙ্গে এক্ষুনি ইনশাআল্লাহ তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দুইবার পড়তেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
শেষবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তিনবার দুরূদ শরীফ পড়া শেষ হয়ে গিয়েছে। চলুন না, এখন আসমানের দরজা খুলে যাবে যে দোয়াটি পাঠ করলে, দোয়াটি আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহু আকবার কাবীরা। আবার বলুন, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। দুইবার আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাহু ওয়া আসীলা। সর্বশেষ আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। তিনবার হয়ে গেল। আসমানের দরজা নবীজির কথা অনুযায়ী খুলে গিয়েছে। এখন আল্লাহর কাছে ক্ষমা চান। জীবনে যত গুনাহ করেছেন, গুনাহের জন্যে আপনার রিজিক বন্ধ হয়ে আছে, দোয়া কবুল হয় না, ইবাদত কবুল হয় না, গুনাহের বোঝা মাথার মধ্যে নিয়ে আপনি আছেন। এখনই ক্ষমা চান। কোন দোয়াটা পড়ে ক্ষমা চাইবেন? ছোট্ট তাওবার দোয়াটা তিনবার পড়েন, ঠিক আছে? যেভাবে বলে দেব এভাবে পড়বেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে পড়ুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। খুব গুরুত্বপূর্ণ দোয়া কিন্তু। মুসা আলাইহিস সালাম একজনকে মেরে ফেলেছিল, হাতের আঘাতে মারা গিয়েছিল। পরে তিনি আল্লাহর কাছে এ দোয়াটি পড়ে ক্ষমা চেয়েছিল এভাবে। আল্লাহর কাছে বড় ভালো লেগেছে। আল্লাহ তাআলা বলেছেন, শুধু মুসা নয়, যে কোনো মানুষ অপরাধ করে, অন্যায় করে, গুনাহ করে আমার কাছে এভাবে ক্ষমা চাইবে, আমি ক্ষমা করে দেব। তবে তিনটা শর্ত মানতে হবে। আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, মনে মনে বলবেন আর কখনো গুনাহ করব না, এরকম সিদ্ধান্ত মনে মনে নিয়ে নেবেন আর কি। আল্লাহ তুমি ক্ষমা করে দিও, এই কথাটি মনে মনে বলে আপনি পাঠ করবেন। আবার পাঠ করুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আশা করি তিনবার আপনারা আল্লাহর শেখানো দোয়াটা পাঠ করেছেন। এখন গায়েবী ধন সম্পদ রিজিকের জন্যে একটি ছোট্ট দোয়া পাঠ করুন। একজন ব্যক্তি অনেক ধনী হয়েছে দোয়াটি পাঠ করে, যেই পাঠ করেছে দোয়াটি সেই অভাব অনটন থেকে মুক্তি পেয়েছে। আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা ঋণ পরিশোধ হওয়ার, ধনী হওয়ার দোয়াটা পাঠ করে ফেলেছি, আলহামদুলিল্লাহ। এখন আমরা জান্নাত ওয়াজিব হওয়ার দোয়াটা পাঠ করব। একটি বার পাঠ করুন। রাদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনাহু ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়াহু ওয়া রাসূলা। সর্বশেষ তিনবার দরুদ শরীফ পাঠ করুন। এ দরুদটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন শুধু আমিন আমিন বলবেন। আল্লাহুম্মা আমিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, পবিত্র বুধবার দিন অথবা রাত তোমার বান্দা বান্দিরা যারা আমলটি করেছে আল্লাহ, জীবনে গুনাহ করেছে, ভুল করেছে, স্বীকার এসেছে, আর জীবনে ভুল করবে না, গুনাহ করবে না, তোমার পথে চলবে মাবুদ। দয়া করে মায়া করে আল্লাহ সকলের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেকে অভাব অনটনের মধ্যে আছে, পেরেশানির মধ্যে আছে, রিজিকের সমস্যায় আছে, ছেলে সন্তান ইনকাম করে, হাজবেন্ড ইনকাম করে, কিন্তু টাকা পয়সা নাই, খাবার দাবার ঘরের মধ্যে নাই, উন্নতি নাই, বরকত নাই। ও আল্লাহ, সকলের ফ্যামিলির মধ্যে আল্লাহ তাআলা তুমি বরকত দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সকলকে ধনী বানিয়ে দাও, গরিব অসহায়দেরকে দান করতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আল্লাহ রিজিকে বরকত দাও, আল্লাহ জীবনে বরকত দাও। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, তোমার বান্দা বান্দিরা জান্নাত ওয়াজিব হওয়ার দোয়াটা তোমার নবীজি বলেছেন পড়লে জান্নাত ওয়াজিব হয়ে যায়, দোয়াটা পাঠ করেছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ আমাদের সকলের দিলের নেক উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও। যার মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা আছে আল্লাহ পূরণ করে দাও, অভাব অনটনগুলো দূর করে দাও। আবারও বলছি আল্লাহ আমাদের সকলকে তুমি ধনী বানিয়ে দাও, রিজিকে বরকত দাও, গরিব অসহায়দেরকে দান করতে পারি সেই তৌফিক দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলকে প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দিও, তোমার পথে তুমি চালিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের দোয়াকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করো। যেদিন হযরত মালাকুল মউত চলে আসবে আল্লাহ, সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় তিনার চেহারাকে সামনে রেখে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কালেমা, কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদেরকে ভালো করুক। আপনারা অনেকে আছেন মাশাআল্লাহ প্রতিদিন আমলগুলো করেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, বিপদের মধ্যে কখনো আল্লাহ আপনাদেরকে না ফালাক। এই শ্রেষ্ঠ সুন্দর আমলটা আপনারা করেছেন, আপনাদের জন্য আমি মন থেকে শুধু দোয়া করতে পারো। অনেক আন্টি আছেন, অনেক আমার দাদি আছেন, অনেক ভাগিনা ভাগ্নি আছেন, আপু আছেন, বোন আছেন, আপনাদের জন্য আল্লাহর কাছে শুধু দোয়া করতে পারবো। আপনাদেরকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের ভালোবাসায় আপনাদের জন্যে কথা বলি, আপনারা আমাকে আল্লাহর জন্যে ভালোবাসেন, আমিও আপনাদেরকে প্রচণ্ড আল্লাহর জন্যে ভালোবাসি। এভাবে তো আর দেখি না, দেখবো না, কিন্তু আপনাদের নামগুলো, আপনাদের গ্রামের নামগুলো, আপনাদের কমেন্টসগুলো পাইলে আমার কাছে অনেক ভালো লাগে। আল্লাহর কাছে শুধু দোয়া করি, আল্লাহ অনেক ভালো রাখো আমার ভাই বোনদেরকে। আমার দাদু আছে অনেক, আমার নানু আছে, ভাগ্নি আছে, বোন অভাব নেই আমার, মাশাআল্লাহ। তাহলে আপনাদের সকলকে, আমাদের সকলকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারের মধ্যে বরকত দিক এবং আমলগুলো যাতে আমরা সুস্থভাবে করতে পারি। সকলে কমেন্ট বক্সের মধ্যে গিয়ে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা একটি লাইক দিয়েছেন কমেন্টসের মধ্যে আমিন লিখেছেন, এবং যখনই আমি ভিডিও আপলোড করি একটি লাইক দিয়ে দেন সুন্দর করে, ভালো মন মানসিকতা নিয়ে ইসলামিক ভিডিওটা যাতে সামনে যায় তাদের জন্য আল্লাহর কাছে একটু বলে দিই, আল্লাহ এ দুইটি হাত দিয়ে মক্কা শরীফ ধরেছে, আল্লাহ কত শান্তি লেগেছে। আল্লাহ তোমার বান্দাবান্দি যারা ইসলামিক ভিডিওগুলো আমার সাপোর্ট করে জীবনে একবার হইলেও মক্কা মদিনায় গিয়ে দুইটা হাত দিয়ে তোমার ঘরকে ধরে আল্লাহ চোখের পানি দিয়ে তোমার ঘরকে সাক্ষী রাখতে পারে, ভিজাতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করে দিও। আয় আল্লাহ রব্বুল আলামিন, মদিনাতে গিয়ে তোমার নবীকে সালাতু সালামটুকু দিতে পার, আল্লাহ সেই তৌফিক দাও। সকলকে ধনী বানাও, মনের আশা পূরণ করো, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এভাবে যদি আপনি আমলের ভিডিওগুলো পেতে চান তাহলে এক্ষুনি ভিডিওর নিচে লেখা আছে ডান দিকে সাবস্ক্রাইব বাটনটা, সাবস্ক্রাইবের মধ্যে চাপ দেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, নিচে একটা প্রোগ্রাম চলে আসবে, নোটিফিকেশন ALL all, অলের মধ্যে চাপ দিবেন, অল হয়ে যাবে, বেলটা বেজে যাবে, দেখা যাবে। তাহলে যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের মধ্যে চলে যাবে, আর ভিডিওটা দেখে আপনারা আমল করে ধন্য হতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।